আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। সকালটা শুরু হোক এক কাপ স্ট্রবেরি চায়ের সাথে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, আমাদের আজকে থেকেই উদ্বোধন হচ্ছে স্ট্রবেরি চা, আর এটা আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি। অনেকেই রয়েছেন স্ট্রবেরি চা খুঁজছেন, আপনাদের কথা চিন্তা করেই আমরা নিয়ে আসলাম স্ট্রবেরি চা। আমাদের কাছ থেকে আজকে থেকে অ্যাভেলেবেল পাবেন স্ট্রবেরি চা। আপনারা জানেন যে আমাদের কাছে সকল প্রকার চা, কফি, দুধ, lemon tea, orange tea, black coffee, coffee mate থেকে শুরু করে যদিও সব রয়েছে। একমাত্র বাংলাদেশে উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড যার এত আইটেম রয়েছে, অন্য কোনো কোম্পানির এত আইটেম নেই। ভিন্ন ভিন্ন আইটেমে যারা চা খুঁজছেন আমাদের উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেডের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সকল আইটেমের চা, যত ধরনের চা আপনার প্রয়োজন হয়, কাঁচামরিচের চা, ম্যাঙ্গো চা, পুদিনা পাতার চা, লেমন টি, অরেঞ্জ টি, লাল চা, তারপরে আপনার black coffee, premix black coffee থেকে শুরু করে কফি মেট, দুধ চা, মালাই চা, সব ধরনের চাই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এক ছাদের নিচে। প্রায় 21টা আইটেমের চা রয়েছে আমাদের কাছে। আপনাদের যারা আপনারা এই সব কফি শপ নিয়ে বিজনেস করছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে দিচ্ছি একদম হোলসেল রেটে, আমরা ডিলার প্রাইজেই আপনাদেরকে দিচ্ছি। যার যতটুকু প্রয়োজন, যেটা যতটুকু লাগবে আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে শুধু আপনি পণ্য অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব আপনার ঠিকানায়। বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় আমরা মাল সরবরাহ করে থাকি সরাসরি। আপনার বিজনেস বাংলাদেশের যেই প্রান্তেই হোক না কেন, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় পণ্য সরবরাহ করে থাকি। তো আমাদের পণ্যগুলো দেখার জন্য আপনারা আমাদের ভিডিওগুলো ভিজিট করতে পারেন। ভিডিওগুলো ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন যে আমাদের কি কি পণ্য রয়েছে। এছাড়া যারা আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার রয়েছে, এই নাম্বার দুটো হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন করেও আপনি অর্ডার করতে পারেন। বা আপনার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে, কোনো প্রোডাক্ট সম্পর্কে যদি জানার থাকে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। শুক্রবার আমরা কোনো ধরনের বিজনেস বা মাল ডেলিভারি করি না, শুক্রবার আমাদের অফ ডে। শনি থেকে বৃহস্পতিবার আপনার যত আইটেম দরকার আপনি আপনার প্রয়োজন অনুপাতে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আর দেরি কেন, স্ট্রবেরি চায়ের জন্য এখনই যোগাযোগ করুন উৎসর্গ ক্যাফে ডিস্ট্রিবিউশন লিমিটেড, আর আপনার প্রয়োজনীয় পণ্যগুলো অর্ডার করুন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।